আপনি কি স্বপ্নের ঘর তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তা নয়, চলে আসুন মদিনা ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন আপনার পছন্দের উন্নত মানের নামি দামি ব্র্যান্ডের ফার্নিচার সামগ্রী। আমাদের এখানে আছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল, ড্রেসিং আরো বিভিন্ন সামগ্রী। তাহলে আর দেরি নয়, চলে আসুন মদিনা ফার্নিচার হাউসে।
হাই গাইজ, সকলে ভালো আছেন? আমরা এই মুহূর্তে এসে গেছি আমাদের সেই আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান মদিনা ফার্নিচারের অনার আমাদের প্রিয় বড় ভাই আমজাদ ভাই। আমজাদ ভাই দেখতেই পাচ্ছেন কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসছেন। তো আমজাদ ভাই এই মুহূর্তে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর এখানে নাকি কিস্তিতেও ফার্নিচার দেওয়া হয়,
কিস্তিতে আমি এই পণ্যটি বিক্রি করি।
এই সিস্টেমে কিস্তি দেওয়া হয় সেটা যদি একটু বলেন।
স্ট্যান্ড হইল কেউ যদি 1 লাখ টাকার মাল নেয়, তাই 10,000 টাকা দিলে বাকিটা মাসে মাসে 5,000 করে 3,000 করে দিতে পারে। 2 লক্ষ টাকার মাল নিলে 20,000 টাকা দিলে আমাকে তারা আস্তে আস্তে 5,000 7,000 যায় যেসব সুন্দরভাবে তার দেওয়ার সমর্থ আছে সেইভাবে আমাকে দিলে আমি তার এই মালগুলি দিই। বিয়া শাদির অনুষ্ঠানের জন্য আমি দিই মানুষকে, যে আমার দ্বারাতে মানুষের উপকৃত হয়, বিপদ তার কাইটা যায় আল্লাহ পাকের উসিলায়। আমি একটা উসিলা, আমি এটা দিছি দোকানটা যে মানুষ উপকৃত হইতে পারে।
এই মদিনা ফানিচার আজকে আপনি কত বছর যাবৎ চালু করেছেন যদি একটু বলেন?
এই ধরেন না 10-12 বছর।
কিস্তিতে একটি পণ্য পেয়ে মানুষ কতটুকু খুশি হয় এবং কিস্তিতে আপনি মানুষকে পণ্য দিয়ে কতটুকু খুশি হন, এবং এই ব্যাপারে যদি আপনি একটু বলেন কীরকম লাগে আপনার?
আলহামদুলিল্লাহ, আমি এইটার লেগে খুব আমার ভালো লাগে। আমি চাই মৃত্যুর আগ পর্যন্ত যে আল্লাহ পাক আমাকে এই সেবা মানুষের উপরে করতে আমি চাইতাছি, যে আমাকে করায় আল্লাহ পাক নেয়, এইটাই আমার ভিতরে আশা আকাঙ্ক্ষা।
আমরা যতটুকু জানতে পেরেছি আপনি ঈদুল আজহা কিংবা ঈদুল ফিতরে অনেক পরিমাণ মানুষকে জাকাত দিয়ে থাকেন।
আমি চাইতেছি যে মানুষ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম মানুষের সেবা করছে এইভাবে আমি সেবা করি। প্রত্যেক সময় ঈদের সময় আমি মানুষকে সেবা করে যাই। এটা এই এলাকার বাসী সমস্ত মানুষ জানে আমার সম্বন্ধে যে আমি কিভাবে এই ব্যবসাটা আমার মূলত আমার না, আমি সকলের জন্য যে আমার 10 টাকা আসে 5 টাকা আমি খাইয়া আমি মানুষের 5 টাকা দেওয়ার জন্য আমি আগ্রহ। আমি আল্লাহর কাছে প্রার্থনা এইটাই বলছি যে আল্লাহ এই আমার ব্যবসাটা তুমি হালাল পথে আমাকে ব্যবসা দিয়া আমাকে মানুষকে তুমি যে দরিদ্র লোক আছে তাকে আমি দিয়ে সহযোগিতা করতে পারি, এইটাই আমার কামনা। আমার দিলের ভিতরে এই কামনা, আমি সবসময় এইটি জপি।
আমজাদ ভাই, আমরা যতটুকু জানি আমাদের অ্যাড দেখার পরে অবশ্যই আপনার এই ঠিকানায় মানুষ আসবে, যদি আপনার ঠিকানাটা সকলকে বলে দেন।
ঠিকানা দেলপাড়া, দেলপাড়া থানা, কুতুবপুর, জেলা নারায়ণগঞ্জ। আগে পাগলাইলে মনে করেন আইলো দেলপাড়া। মদিনা ফানিচার শোরুম বললেই চলবো, যে কোনো পাগলাতে বললো মাসে চিনে, জালকুড়ি পাগলা নারায়ণগঞ্জ পর্যন্ত জায়গায় জায়গায় আমার অ্যাড দেওয়া আছে, বিভিন্ন পত্রিকায় অ্যাড দেওয়া আছে সবসময় আমার এই জিনিসটা। এরপরে আপনার এই অনলাইনে সারা বিশ্বে আমার এই অ্যাডটা আছে, সার্চ দিলে মধ্যে সব অ্যাডটা পাওয়া যাবে।
কিস্তিতে কিভাবে ক্রয় করা হয় ফার্নিচার এবং পাবলিক এসে কিভাবে ক্রয় করেন সেই সম্পর্কে যদি আপনি আমাদেরকে একটু বলেন।
কাস্টমার আসে, আইসে আমাদের দুঃখ সুখ বলে, বললে বলে আমি বলি যে আমি যখন এটা দিছি, আমি যদি আমার যেই টাকা উপর করছিলাম, আমি প্রচুর 2 কোটি টাকার মতন আমার এই ব্যবসাটা আমি লাগাইছি। আমি বলছিলাম যে অন্য অন্য ব্যবসা দিলে আমি অনেক কী করতাম, আমি কি করছি এই মানুষের উপকারিতার জন্য, যে বিয়া শাদির মধ্যে মানুষ উপকৃত হয়, এই কারণে আমি এটা দিছি। আমি সহ্য সহ্য করে নিতেছি। আমার পরিস্থিতি এই ব্যবসাটা আমি এই টাকাতে বহুত জায়গায় ব্যবসা অন্য অন্য ব্যবসা করতাম, আমি এটা দিছি। দেওয়ার পরে আমি মানুষের যে উপকারিত হয়, দু চারটা বিয়া শাদি মানুষের কষ্ট মালের লেগে বিয়া শাদি দিতে পারে না মানুষে, এইটা আমি এই ধরে রাখছি এই কারণে। মানে আল্লাহ পাক যে আমার ধরে রাখে, এটি আমার আশা অহংকার, এটা আল্লাহর ইচ্ছা।
আর ঈদের জন্য বিশেষ কোনো ছাড় আছে কিনা মদিনা ফার্নিচারের পক্ষ থেকে যদি আমাদেরকে একটু বলেন।
আছে স্যার আছে, ঈদের লেগে যদি কেউ আসে, মানে মাল 2 লাখ টাকার মাল নিল, দরকার 20,000 টাকা হলে সারদা দিয়ে দেবো, কারণ ওনার উপকারিত, আমারও টাকার দরকার, আমার কর্মচারীকে এই তাদের বোনাস বোনাস বেতন টেতন দিমু। সবসময় তো কমার বেশি ব্যবসা করি। ওই
আমরা যতটুকু জানতে পেরেছি ঈদে বড় অঙ্কের একটি জাকাত আপনি মানুষকে দিয়ে থাকেন।
আমি প্রায় 1000-1200 লোকের আমি টান দিই, তেল চাইল, এরপরে আপনার চিনি সেমাই মিলিয়ে আমি প্রায় কমসে কম 1200 লোককে আমি টান সবসময় এই রোজার রমজানে আমি দিয়া থাকি। আমার এটা ব্যবসা হোক আর না হোক, ব্যবসা হোক আর না হোক, আমার আর কিছু করার নাই, আমি এটা দিমই।
আমজাদ ভাই, এবার আমরা দেখলাম মদিনা ফার্নিচারে আপনার প্রচুর পরিমাণ কাস্টমারের ভিড় এবং এই ঈদে প্রচুর বেচাকিনি হচ্ছে, এবং এই ঈদ সম্পর্কে যদি আপনি কিছু একটা বলেন।
ঈশ্বর আল্লাহ মানুষে হায়াতে বাঁচায় রাখলে আনন্দ তো করবো, ঈদ হইল আনন্দ, আনন্দ করব, সবাই মানুষ বকে বকে মিলবো, মানুষ আনন্দ করে সবাইকে বাইকে বাই যাইব, দেশে যাইব, মাসে ঈদ উদযাপন করবো, আল্লাহ পাকের ইসিলা সুন্দর করে, এইটি হইল বড় কামনা।
ধন্যবাদ সকলকে। এতক্ষণ আমরা কথা বললাম মদিনা ফার্নিচারের অনার আমজাদ ভাইয়ের সাথে।